পাত্র পাত্রী খুঁজছেন, বিবাহের যোগাযোগ করানো হয়।
সব ধর্মের পাত্রপাত্রীরা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
ফার্স্ট টাইম কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। একদম সঠিক।
পাত্রীর অ্যাড দিতে চান?
সমস্ত ধর্মের পাত্রপাত্রীদের বিবাহ করানো হয়।
যে সকল বিবাহ পাত্রপাত্রীরা অ্যাড দিতে চান, ইমেল আইডি নাম্বারে ফুল বায়োডাটা ফটো সেন্ড করুন এবং কন্ট্যাক্ট করুন।
আপনারা অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের সুব্যবস্থা করিয়ে দেওয়া হবে। পছন্দসই জীবনসাথীর সঙ্গে যোগাযোগ ও বিবাহ করানো হয়। সব ধর্মের বিবাহ করানো হয়। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত ধর্মের পাত্রপাত্রীরা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
সমস্ত ভিউয়ার্সদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন।
সমস্ত ধর্মের বিবাহ দেওয়া হয়। আপনারা আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন।
কোনো সমস্যা জানতে হলে কমেন্ট করুন, কমেন্টে উত্তর দেওয়া হয়।
সকল পাত্র পাত্রীদের কাছে রিকোয়েস্ট, আপনারা ফ্রিতে বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের সঙ্গে কেবলমাত্র আপনারাই যোগাযোগ করুন। আপনাদের ফ্রিতে বিজ্ঞাপন দিয়ে দেওয়া হবে, প্লাস এক্সট্রাভাবে আপনাদের অন্য সহযোগিতার মাধ্যমে আপনাদের যাতে বিবাহ হয় সেই ব্যবস্থার জন্য যোগাযোগ করানো হবে। আপনাদের বিজ্ঞাপন দেওয়ার সময় আপনাদের নামটা হাইড বা লুকানো থাকবে, কেউ নামটা সেভাবে জানতে পারবে না। এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। এই পাত্রীর জন্য পরিবার থেকে প্রতিষ্ঠিত সুপাত্র চাইছে। পাত্রীর নাম X Das, date of birth 18 August 94, permanent address Kolkata, birth time 3:35 AM, গণ নর, height 5 feet 3 inch, colour fair, qualification BSc BEd physics, working in MNC, বর্তমান হোম অ্যাড্রেস দিল্লি, চণ্ডীগড়, তাসুক্স Mahal, caste general, father government service. পাত্রীর পরিবার চাইছে দিল্লি মধ্যে, সুপাত্ররা যোগাযোগ করুন। দিল্লিতেই বিবাহ করতে চাই, কেননা পাত্রীর এখন বর্তমান অ্যাড্রেস দিল্লি, চণ্ডীগড়, তাসুক মহল। সমস্ত পাত্ররা যোগাযোগ করুন। এই পাত্রের জন্য পরিবার থেকে নর্মাল পাত্রী চাইছে। পাত্রের নাম X Ghosh, care of Ajit Ghosh, age 35 years, height 5 feet 11 inch, Fair complexion, bright, handsome, simple figure, qualification BSc honours economics from Calcutta University, occupation business, motor parts, all viceless, wholesaler and retailer, address Amtala, South 24 Pargana. এই পাত্রকে যে সকল পাত্রীপক্ষরা পছন্দ করবেন অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনাদের এই পাত্রের সম্বন্ধে আরও ডিটেল জানানো হবে এবং আপনাদের যোগাযোগের সুব্যবস্থা করানো হবে। প্রত্যেক ব্যক্তিগণদের কাছে বা সকল পাত্রপাত্রীদের কাছে যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলটিকে দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সর্বোপরি প্রত্যেকের কাছে শেয়ার করে দেবেন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন, পার্সি সমস্ত ধর্মের বিবাহের যোগাযোগ করানো হয়। ভারতবর্ষের যে কোনো স্টেট থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। বিবাহ যোগাযোগের নিয়মাবলী: প্রথমত, যোগাযোগে কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। ফার্স্ট টাইম হোয়াটসঅ্যাপ দ্বারা যোগাযোগ বা পছন্দ করানো হয়। সেকেন্ড পার্ট, দুই ফ্যামিলি মেম্বারদের সাথে ডিটেলে কথা বলানো হয়। থার্ড পার্ট, বাড়িতে যাওয়ার প্রোগ্রাম, পাত্রপক্ষদের নিয়ে পাত্রীপক্ষের বাড়ি বা পাত্রীপক্ষদের নিয়ে পাত্রপক্ষের বাড়ি যেতে পারি। তখন আমাদের গাড়ি ভাড়া, হাত খরচা দিতে হয়। সর্বশেষে বিবাহ রেজিস্ট্রি বা বিবাহ সামাজিক অনুষ্ঠান সম্পন্ন বা কমপ্লিট হলে আমাদের সবাই খুশি হয়ে পেমেন্ট করে। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি বা রিকোয়েস্ট করছি, চ্যানেলটি শেয়ার করলে আপনাদের শেয়ার অনেক মূল্যবান। প্রত্যেক পাত্রপাত্রী বা তার পরিবারগণদের কাছে আমার চ্যানেল থেকে আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। তাতে প্রতিদিন যে নিত্য নতুন প্রোফাইল আপডেট দেওয়া হয় তা অটোমেটিক আপনাদের কাছে উপস্থাপন হয়ে যাবে। যে সকল পাত্র পাত্রীদের এখনও বিবাহ হচ্ছে না তাদের কাছে আমার এই চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ার অতি মূল্যবান, দেওয়া হয়।
প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, সেই কমেন্টের উত্তর
এই পাত্রীর জন্য পরিবার থেকে প্রতিষ্ঠিত সুপাত্র চাইছে।
পাত্রীর নাম এক্স মিত্রা, এজ 24, রাশি স্করপিও, গণ দেব, নক্ষত্র Arundhati, qualification MA, height 5 feet 1 inch, fair skin, father's name GD Mitra, private service, mother's name Sumita, one brother, ছোট ভাই, current resident Ghaziabad, Delhi NCR। পাত্রী এখন দিল্লিতে একটা জব করছে। যে সকল পাত্রপক্ষরা দিল্লিতে বসবাস করেন বা জব করেন, সেই সকল পাত্রপক্ষরা এই পাত্রীকে পছন্দ করলে অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনাদের এই পাত্রীর ডিটেল আরও আপনাদের জানানো হবে। পাত্রী খুব শান্তশিষ্ট, ভদ্র। পাত্রী চাইছে দিল্লিতেই জব করে সেই সকল পাত্রই তার চাই। তো অবিলম্বে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকের কাছে শেয়ার করে।